সালাম আলাইকুম, আমি সাইফুল ইসলাম শরণ। আমার কোম্পানির নাম CCL interior. আমরা ইন্টেরিয়র নিয়ে কাজ করতেছি দীর্ঘ 23 বছর যাবত। গত কয়েক বছর যাবত আমরা রেসিডেন্স প্রজেক্টগুলি বেশি করতেছি। রিসেন্টলি আমরা ডুপ্লেক্স প্রজেক্ট করতেছি। আমরা এখন যে সার্ভিসটা দিতেছি সেটার মধ্যে দ্রুত যত কাজ করা যায়, অধিকাংশ ক্লায়েন্ট 1 মাস 1.5 মাসের মধ্যে ফ্ল্যাট কমপ্লিট হওয়ার পর পরে উঠতে চায়। সেজন্য আমরা আমাদের একটা স্ট্রং টিম তৈরি করি, তারা 1 মাসের মধ্যে বা 1.5 মাসের মধ্যে ভালো প্রজেক্ট দিতে পারে। আর আমরা রিসেন্টলি নতুন নতুন কিছু আইডিয়া নিয়ে কাজ করতেছি, যেমন home automation, office automation, smart সলিউশনগুলি আমরা দিচ্ছি। রিসেন্টলি আমরা যেই কাজটা করতেছি, কিচেনে কিচেন স্মার্ট সলিউশন দিচ্ছি। আর গত 3 বছর যাবৎ আমরা ইউভি বোর্ড নিয়ে কাজ করতেছি, যেখানে সারা পৃথিবী এসপিএল নিয়ে কাজ করে। আমি একটা চ্যালেঞ্জ হিসাবে ইউভি বোর্ড নিয়ে কাজ করতেছি। তো আমরা যে প্রজেক্টটাতে আসছি, এই প্রজেক্টটাতে আমাদের ছোট ছোট কিছু চ্যালেঞ্জ ছিল। আমরা এই প্রজেক্টটাতে যেই জায়গাগুলিতে প্রবলেম ছিল সেটা হচ্ছে ওনারা থাকে না এখানে, ওনারা থাকে সুইজারল্যান্ডে। আর ওনাদের এক্সপেকটেশনটাও আমি ক্লিয়ার ছিলাম না। তো আমার ফ্রেন্ড ওই কাউসার, ওনার সঙ্গে কথা বলার পরে ওনাদের সঙ্গে অনলাইনে কথা বলে ওনাদের কাছ থেকে যতটুকু পেরেছি আমি আউটপুট নিলাম। তারপরে আমরা একটা 3D design করি। আমরা 3D ডিজাইনের জন্য একটা ফি নেই এবং স্কোয়ার ফিট হিসাবে। আমরা ম্যাটেরিয়াল অ্যাসাইন করার আগে ক্লায়েন্টের সঙ্গে বসি, অফিসে ম্যাটেরিয়ালগুলি দেখাই, ক্লায়েন্ট যখন পছন্দ করে তারপরে আমরা এস্টিমেশনটা দিই। আর তার স্টেপে আমরা যখন কাজ কমপ্লিট করি, ক্লায়েন্টের স্যাটিসফ্যাকশনটা নিয়ে আসি। এটা আমাদের মানে সবসময় এই টার্গেটটাই থাকে। প্রতি মাসে আমরা 6 থেকে 7টা প্রজেক্ট করি। এর মধ্যে দেখা যায় যে 7টা প্রজেক্টেরই আমরা রিভিউ দিচ্ছি এবং 7টা প্রজেক্টের ভালো রিভিউ পাচ্ছি। তো আমি বলবো যে CCL interior আমাদের যে এক্সপেকটেশন ছিল সেই এক্সপেকটেশনের প্রান্তে আছে। আর আপনারা যারা নিজেদের বাড়ি করবেন, ভালো ডিজাইনার দিয়ে বাড়ি করেন। আশা করি আপনাদের ভালো লাগবে প্রজেক্টটা দেখেন এবং ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে ভালো কাজ দিতে পারি এবং আমরা কাজের জন্য ভালো কাজ দেওয়ার জন্য চেষ্টা করতেছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।